এই গাড়ির জমা কত চাচা?
400 টাকা স্যার।
400 টাকা। এক হাতের গাড়ি?
হ্যাঁ, এক হাতে চালাই, কি আর নিজের নাই পরেরটা দিয়া বাঁচি, পরেরটাতে কেন ধরি? হে লেগে জুতা বানাইতে হইব কয়েকশো।
আচ্ছা আচ্ছা। এই কোন গ্যারেজের গাড়ি এটা?
গেন্ডারিয়া।
গেন্ডারিয়ার। দেশের বাড়ি কই আপনার?
দেশের বাড়ি নাই, নাম পাইছি, নাম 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 কালকিনি থানা, মাদারীপুর ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, কোথায়? ও, ছেলে মেয়ে কয়জন?
চারজন।
লেখাপড়া করাইছেন?
হ্যাঁ, দুটা তিনটা করে আর একটা
এখনো ইনকাম করার মতো কেউ নাই?
না।
মাসে কি 30 দিনে গাড়ি চালান?
হ্যাঁ, অসুস্থ না হলে 30 দিনে
এতে মোটামুটি জমা টমা দিয়ে থাকে কিরকম?
বাজার বুজার খায়া বাঁচতে পারি
তাই না? হাজারানিক থাকে না?
না। বাজারে চাউরে আর এই হাট বাজারে ধরেন 500-600 টাকা।
ছেলে বড় না মেয়ে বড়? কোন ক্লাসে পড়ে? এইটে। দেশে জমি জমা নাই?
আছে, নিজে এই তো নাই খাই,
হ্যাঁ,
আমি তো নাই, আবার দেশের জমি জমা কেমনে কিনবো? নাই, এটাই বা কেমনে কম থাকতে হবে তো জায়গায়, তাই না?
হ্যাঁ,
আপনি যদি গ্রামে না থাকেন তা হইব?
এমনি ধান টান হয় না, বর্গা দিয়ে রাখছেন।
হ্যাঁ, সবই হয়। না, ছোট ভাই আছে, ফুবু আছে, আর এক চাচা আছে,
যৌথ সংসার না আলাদা?
সবই আলাদা।
সবই আলাদা।
একটা হ্যাঁ করে রাখে।
তিন ছেলে মেয়েকে মানুষ করতে তো অনেক টাকার প্রয়োজন। যাই পারেন কষ্ট সষ্ট করে লেখাপড়া করেন
আমি যা পারে পারুম, আর না পারলে নাই যা। আমার আর ভালো লাগে না পোলাপান খেলা, নিজের তো কেউ মানুষ করে না, আমি আবার করি কেমন?
না, বুঝাবেন যে আমি যে পেশায় আছি তোমরাও যদি লেখাপড়া না করো তাহলে তো এরকমই হইতে হবে। কষ্ট বুঝাবেন, বর্তমান পৃথিবীর কষ্ট, বাংলাদেশের কষ্টটা বুঝাবেন যে লেখাপড়া ছাড়া কোনো মূল্য নাই। যত সম্ভব পারবেন লেখাপড়া করানোর চেষ্টা করবেন। বাড়িতে গিয়ে এক মাস পর পর যান।
যাই, বছরও যাই না, ভালো লাগে না।
এখন থাকেন কি গ্যারেজেই,
না, বাসা কোম্পানি
কোম্পানি ঘাটে?
কোম্পানিগঞ্জ।
ও কোম্পানিগঞ্জ, আচ্ছা আচ্ছা। তা ফ্যামিলিও ঢাকায়?
ও হ্যাঁ, তো জন্ম থেকে মনে হয় ঢাকা।
ও আচ্ছা আচ্ছা। শ্বশুর বাড়ি কই?
কইতে পারি না।
আচ্ছা আচ্ছা। তাহলে ছেলেরা ঢাকায় পড়তেছে।
হ্যাঁ, সবাই ঢাকা।
যাক মাশাল্লাহ, কষ্ট করতেছেন, চেষ্টা করেন, হয়তো ভালো কিছু হইতে পারে আল্লাহ যদি দেয়। কারণ আপনাদের পরিশ্রমটা তো একবারে শতভাগ খাঁটি পরিশ্রমের টাকা।
এইটা খাটি না, খাটি হয়েছে নিজের বিবেকটা।
নেন, তা তো অবশ্যই।
এটা আর কি পাওয়া, পাওয়াটার কোনো মূল্য নাই। সে যা দিতে পারে সে যা নিতে পারে।
না, এরপরও তো আপনারা চায়া নেন, ভাড়া বলেন যাই বলেন, আপনারা তো চান, মানুষের সাথে দামাদামি করেন।
করি কি লাগে মাঠ বাজারে গেলে কাউন্টিং করে।
ওটাই তো, এই তো আপনি আপনার মজুরি নির্ধারণ করে যান, এখান তো খাঁটি অবশ্যই আপনার টাকা, আপনি তো চুরি করেন না।
হ্যাঁ না,
কেউ তো আছে কলমের খোসায়ও লাখ লাখ টাকা চুরি করে,
হ্যাঁ আবার কেউ আছে মানুষ পাল্টাছে।
কেউ আছে মাপে মাপে চুরি করে, ওজনে চুরি করে, কথা বুঝেন নাই?
হ্যাঁ আবার কেউ আছে মানুষ পাল্টাছে।
হ্যাঁ,
যাক আল্লাহ মালিক যেমনি বাসা অমনি
আগে তো পায়ের রিক্সা চালাইতেন না?
সব হিসেব করতে পারি, কোনোটা বাদ নাই। মিলে খামারে জামারে জামারে জুতার পায়ে জুতার কারখানায় কাম করছি, পাইপ কারখানায় করলাম,
ও জুতার কারখানায় করছেন,
এমন কোনো জায়গা নেই। আবার লেস ফিতা
লেসপি তো বিক্রি করছেন ফেরি করে কারখানায়।
না কারখানায়
আচ্ছা আচ্ছা।
কামের আমার ইনশাল্লাহ কোনোটার অভাব নেই। গার্মেন্টস।
না, আপনার কথা হচ্ছে আমাকে বাঁচতে হলে পরিশ্রম করতে হবে,
হ্যাঁ আমার কথা হচ্ছে আমি কর্ম ছাড়া তার বাঁচতে পারবো না।
কেউ তো আমার বাসায় দুই বেলা খাবার দিয়ে যাবে না এদিক দিয়ে।
দিলেন হয় এদিকে দিলে নয় একদিন দিব 5 কেজি, আর একদিন
হ্যাঁ, এমনি ভাই বেড়াদার সবাই কি একই অবস্থা? অর্থ সামর্থ্য কারোই ভালো না?
না। সবার অবস্থাই ভালো, খালি আমারটাই
সবার অবস্থায় মোটামুটি ভালো, খালি আপনারটাই ইয়ে।
ঠিক খারাপ।
দেশ থেকে ধান চাল কিছু দেয়?
আমি আনি না,
আপনি নেন না? না, বাবা মা তো নাই, বাইসে আছে, খোঁজ খবর নেন তো?
আছে। হ্যাঁ হ্যাঁ আছে ইনশাল্লাহ। হ্যাঁ নেই, নিলে কি হইব, পারি না পাশে পালাইতে পারি না 1000।
না, সেটা ঠিক আছে।
হ্যাঁ গোটাই আর আমাকে খাইতে হয়, হ্যাঁ আর উল্টা খাই গেলে।
আচ্ছা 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 আচ্ছা। ভাই কয়জন
হ্যাঁ
আপনার? ভাই কয়জন?
আমরা 5 ভাই এক
পাঁচ ভাই। আপনি কয় নাম্বার?
4 নম্বর।
ডান দিকে যাবেন। আপনাকে মাদারীপুরে তো বেশিরভাগ ইতালির লোকজন।
হ্যাঁ দুইটা লোকজন থাকলে কি হবে, ইনশাল্লাহ তো ইনশাল্লাহ যদি আমরা আছি। আর আমরা মাদারীপুরের ভিতর কিন্তু নকশায়, কিন্তু আমরা যে হেলায় যে জায়গায় জন্ম অনেক কোনো বিদেশি যাওয়ার কোনো সিস্টেম নেই। বিদেশি টাকা অনেক চলে না, অনেক চাষ বাস করে নিজেরটা নিজে করতে পারে
আচ্ছা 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 আচ্ছা। এমনি বাবা জমি জমা কিরকম আছে?
ইনশাল্লাহ।
আছে ইনশাল্লাহ। না, যাই হোক, কষ্ট।
আমার বাচ্চা ছাড়া 5 জন, আবার এই ঘরের বাইরে আছে, হেরাও আছে, আমরাও আছি।
হ্যাঁ,
আবার কিছু বর্গা টর্গা লইয়া লইছে, ওই ভাই লয় ওই ভাই লয়। আমি কোনো বর্গা মুর্গা কাজ করি,
না বুঝতে পারছি। যাই হোক, চেষ্টা করবেন যে ছেলে মেয়েগুলোকে একটু মানুষ করার জন্য।
কিন্তু গ্রামে থাকা ভালো, শহরে থাকা ভালো না,
এই সোজা যায় গেটে, সোজা গেটে।
গ্রামে থাকা ভালো। দশজন।